বরিশালে প্রার্থীর কাছ থেকে ঘুষ নেওয়ায় সেনাবাহিনীর পা ধরে মাপ চাইল পুলিশ কর্মকর্তা। ভিডিওটা দেখেন।
না না না, বলো বলো বলো, আগে দাঁড়াও, বলো বলো বলো, জোরে বলো, জোরে বলো।
স্যার ওই
ওখানে দাঁড়াও।
ওই আমাদের খাওয়ার কোন কিছু বলতে পারবেন না স্যার, খাওয়ার জন্য স্যার আমি নাম নাম বলতে পারবো না,
কে সেটা? সেই লোকটাকে দরকার আমার। একটা অপরিচিত লোকের কাছ থেকে তুমি কিভাবে টাকা নিলে? অপরিচিত লোকের কাছ থেকে হঠাৎ করে আসলো, তুমি টাকা নিয়ে নিলে, এটা কিভাবে সম্ভব?
নামটা স্যার আমার ক্লিয়ার নাই।
আনসারকে কত টাকা দিছো?
ওই যে যেটা বলবো স্যার ওইটাই বাউন্ন
কত যেটা বলছি তোমার মুখে বলতে পারতেছো? বান্নশো টাকা দিছো। আচ্ছা, তুমি কত রাখছো?
স্যার, আমাদের পাঁচশো টাকা, আমরা আমরা দুজন স্যার।
পাঁচশো করে কতজনের জন্য? তোমার দুজন কে আরেকজনকে? না, কত টাকা পাইছো সত্যি সত্যি বলো।
স্যার আমাদের
তুমি তো অলরেডি স্বীকার করেই ফেলছো, সত্য করে বলো কত টাকা পেয়েছো, কত টাকা দিছে?
স্যার সত্য কথা বলছি, পাঁচশো আমাদের পাঁচশো করে দিয়েছিল আর ওদের চারশো,
হ্যাঁ, তাহলে কত হলো সর্বমোট কত হলো সেটা হিসাব অঙ্কটা বলো।
তাহলে স্যার ছয় হাজার দুইশো
ছয় হাজার দুশো টাকা নিছো। আচ্ছা, কি বলে তোমাকে টাকা দিছে?
খাবার।
তুমি কিভাবে বুঝলা সে ধানের শীষের লোক?
স্যার এমনি জিজ্ঞাসা করছিল যে আপনি কোন কোন ছিল
কি জিজ্ঞেস করছো? কিসের লোক? মানে সে কি এসে তোমাকে কি অ্যাপ্রোচ করছে, তোমাকে কিভাবে বলছে, কি বলছে, এসে তোমাকে খুঁজছে কিভাবে বলো আমাকে, পুরো ঘটনাটা খুলে বলো, কখন আসছে, কিভাবে আসছে সেটা বলো।
খাবার দাবার ব্যাপার। আমার আমাদের স্যার দেখা হয়েছিল এই গেটের গেটের বাইরে,
কোথায় দেখা হয়েছিল? গেটের এখানে এসে কি তোমাকে খুঁজছেন কিভাবে বলছে বলো তো?
বলছে ডিউটি কারা
ডিউটি কারা কারা? তারপর
এরপর স্যার ওইটাই দিয়েছে স্যার খাবার জন্য।
এরপর কি বলছে? ওটাই দিছে। আচ্ছা ঠিক আছে, খাওয়ার জন্য দিছে, তুমি তো নিলা,
স্যার আমি নিয়েছি, আমি তো ভুল হয়েছে স্যার, আমি আপনার পায়ে পড়ছি স্যার।
নিছো। হুম, পিছাও পিছাও। তুমি কোথা থেকে আসছো? তুমি আগৈলঝাড়া থানা পুলিশ, জেলা পুলিশ অ্যাটাচমেন্টে আসছো?
আমি স্যার জেলা জেলা বরিশাল জেলা
তুমি
আমি স্যার বরিশাল।
বরিশাল কোর্ট ওখান থেকে আসছো।
জি স্যার, জি স্যার।
তুমি শুরুতে স্বীকার করলো না কেন?
স্যার, ভয় একটা কাজ অন্যায় করে ফেলেছি স্যার।
ভয়ে। তোমাকে যে টাকাটা দিচ্ছে তাকে তুমি জিজ্ঞেস করো না এটা কোন কোন প্রতীক বা কোন মার্কা থেকে এসে টাকাটা দিয়ে গেল? ধানের শীষ থেকে। ধানের শীষের প্রার্থী কে এখানে?
জহিরুদ্দিন স্যার।
জহিরুদ্দিন স্বপন।